প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম ও শুভেচ্ছা নেবেন। আজ সারাদিন মোবাইল ফোনে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকের ইনবক্সে এত মেসেজ পেয়েছি, সেই সাথে অসংখ্য ফোন কল। দিনের বেলায় অধিকাংশ ফোন ধরতে পারিনি। সবার একটাই কোয়ারি, কি হচ্ছে, এবং একটা বড় অংশের মধ্যে হতাশা যে জরুরী আইন ঘোষিত হলো না। আমি যেটা দেখলাম যে আমাদের অধিকাংশের মধ্যে একটা ধারণা জন্মেছিল যে গতকাল বাংলাদেশে জরুরি আইন ঘোষিত হবে, এবং আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলি, ইউটিউবে কথা বলি, আমাদের অনেকেই এই রকমের একটা ধারণা দিয়েছে, এবং আমি নিজেও কথা বলেছি যে বাংলাদেশে একটা পরিবর্তন আসছে। তবে আমি যেহেতু অ্যাবসলিউট টার্মে কথা বলি না, আমি রিলেটিভ টার্মে কথা বলি। আমি সবসময় বলি যে সম্ভাবনা আছে বা সম্ভবত, এই প্রবাবিলিটির বিষয়টা আমার মাথায় সবসময় খেলা করে। কিন্তু অনেকেই একদম একদম স্পেসিফিক বলে যে আজকেই হবে, কালকেই হবে। তো ঘটনাটা হলো যে কি হয়েছিল, ঘটনা হলো যে বাংলাদেশের সিচুয়েশন খুব ডিটেরিওরেট করেছে। একজন ছাত্র সমন্বয়ক, সাবেক ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ একটি ফেসবুকে পোস্ট দিয়েছেন, যেটি নিয়ে আলোচনার সূত্রপাত হয়েছে। তখন একটা ভিডিও ভাইরাল হয়েছে এবি পার্টির একজন নেতার, এবং পাশাপাশি আর্মির কিছু মুভমেন্ট, আর্মির ক্যান্টনমেন্টের কিছু খবর বাইরে আসছিল। সব মিলিয়ে পরিস্থিতি ভীষণ উত্তপ্ত হয়ে উঠছিল এবং তার থেকে মনেই হচ্ছিল যে কিছু একটা আসলে ঘটতে যাচ্ছে। এবং তখন সেনাপ্রধান বিভিন্ন জেনারেলদের সাথে মিটিং করেছেন এবং তার পরের দিন তিনি একটি দরবার আহ্বান করেছেন সাধারণ অফিসারদের নিয়ে। তো তখন মনে হয়েছে যে প্রথম দিন উনি উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে, সেনা অফিসারদের সাথে কথা বললেন, আবার তিন বাহিনীর প্রধান মিটিং করেছেন। তো পরের দিন দরবারে বোধহয় উনি কোনো একটা ঘোষণা দেবেন। হ্যাঁ, এবং এর মধ্যে যেটা হয়েছে যে এই দরবারটা কিন্তু একটা রুটিন মিটিং আর কি। হ্যাঁ, ঈদকে সামনে রেখে ঈদের শুভেচ্ছা বিনিময় এবং সৈনিকদের সাথে বিভিন্ন কথাবার্তা বলা, মতামত বিনিময়। সো কিন্তু ঘটনাগুলো এমনভাবে ঘটছে যে একেবারে দুয়ে দুয়ে চার হচ্ছিল। তারপরে কি হলো, এই যে দুই দিনের যে টেনশন চলছে যে একটা জরুরি আইন ঘোষণা হতে যাচ্ছে, এর ফলে কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। যারা ইউনূস রেজিমের সমর্থনে ইউটিউবিং করে, তারা দুই দিন কিন্তু খুব ডাউন ছিল, তাদের মুখের দিকে তাকানো যাচ্ছিল না, মানে এমন ভাব যে একেবারে না জানি কি হয়ে যাচ্ছে, হ্যাঁ, পরাজিতের ভাব ছিল। এই দুই দিনে দেশ থেকে খবর পেলাম যে এই দুই দিনের দেশে যে বিভিন্ন এলাকায় বিএনপি, জামাত বা অন্য অন্য পার্টির নেতাকর্মীরা যে চাঁদাবাজি, অত্যাচার, নির্যাতন করে, সেটা নাকি একদম প্রায় শূন্যের কাছাকাছি চলে আসছিল। সবার মধ্যে একটা ভয় ছিল যে জরুরি আইন ঘোষণা হলে তখন কি হবে, তখন তো পালানোর পথ পাবো না। হ্যাঁ, তো তখন এই চেঞ্জগুলো দেখা গেছে। এবং এই দুই দিন পার হয় যখন জরুরি আইন ঘোষণা হলো না, তখন আবার ইউনূস রেজিমের বিভিন্ন ইউটিউবার দেখলাম যে একটু নড়ে চড়ে বসেছে। কিন্তু আসলে ঘটনাটা কি ছিল? এই যে একটা কথা বলা হলো জরুরি আইন আসবে, কিন্তু আসলো না, এর মধ্য দিয়ে আমরা কি দেখলাম? যারা মার্কেটিং রিসার্চ করেন বা আমি নিজেও বড় যখন রিসার্চ প্রজেক্ট করি বা পাবলিক হেলথ প্রজেক্ট করতে যাই, তখন আমরা একটা ছোটোখাটো রিসার্চ করি আগে, এটাকে বলে পাইলট স্টাডি, একটা স্মল স্কেলে স্টাডি করে দেখি যে বেসিক্যালি দেখি যে ফিজিবিলিটি স্টাডি দেখি যে বড় আকারে স্টাডিটা করা যাবে। যারা মার্কেট রিসার্চ করেন তারা কোনো প্রোডাক্ট লঞ্চিং এর আগে একটু দেখেন যে এই প্রোডাক্টটা চলবে কিনা, বাজারে এটার ডিমান্ড কেমন, নানা রকমের রিসার্চ হয়। এই যে জরুরি আইন ঘোষিত হবে এটা যে বলা হলো, এর মধ্য দিয়ে কিন্তু একটা মার্কেট রিসার্চ হয়ে গেল। এবং আমার যেটা দেখলাম, আমার যেটা ধারণা হলো যে দেশবাসী, দেশের একটা বড় অংশ এখন আসলে জরুরি আইন কিংবা সেনা শাসন এরকম কিছু একটা এক্সপেক্ট করতেছে। সেই হিসাবে মার্কেট রিসার্চটা কিন্তু হয়ে গেছে। কিন্তু মানুষ কেন এই পরিবর্তনটা যাচ্ছে? মানুষ কেন একটা জরুরি আইন কিংবা সামরিক শাসন, কিন্তু সামরিক শাসন হলে সেটা অসাংবিধানিক হয়, যেমন বর্তমান সরকার অসাংবিধানিক, আর জরুরি আইন হলে সেটা সাংবিধানিক একটা স্টেপ আর কি, মানে সংবিধানে জরুরি আইনের প্রভিশনটা আছে, যদিও জরুরি আইন খুব সচরাচর ঘোষিত হয় না। তো এই যে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা, এটা এমন না যে শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরা চাচ্ছে, it's a generalised expectation যেটা এখন মানুষ চাচ্ছে। মানুষ ইউনূস রেজিমের উপরে প্রচন্ড হতাশ, এমনকি যারা জুলাই আগস্টে শেখ হাসিনার সরকারের অপসারণ চেয়েছিল, যারা লাল বিপ্লবের সমর্থক ছিল, যারা রাজপথে নেমেছিল, তাদের একটা বড় অংশ এখন আর ইউনূসকে ক্ষমতায় দেখতে চাইছে না।
কেন ইউনূসকে ক্ষমতায় দেখতে চাইছে না? কারণ ইউনূস সরকার ৮ই অগস্ট দায়িত্ব নিয়ে সম্পূর্ণভাবে ফেল করেছে, সরকার পরিচালনায় ফেল করেছে তিনি এবং তার উপদেষ্টা পরিষদ। দেশের মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তারা ব্যর্থ হয়েছে। দেশে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খুবই খারাপ। একটা মেয়ে, বিশেষ করে তরুণীরা সন্ধ্যার পরে বেরোতেই ভয় পায় বা একা তো বেরোনোর প্রশ্নই আসে না। দেশে এখন সন্ত্রাস এবং জঙ্গিবাদের রমরমা চাষাবাদ হচ্ছে, চারিদিকে নৈরাজ্য। তো এই যে জঙ্গি সর্দার ইউনূস, এটার তো একটা ইম্প্যাক্ট আছে। উনি যে ফেল করছে, উনি আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ, উনি শান্তি আনয়নে ব্যর্থ, উনি জঙ্গিবাদ প্রমোট করছেন, উনার সরকারের আমলে দেশে সন্ত্রাস নৈরাজ্য সর্বত্র ছড়িয়ে পড়েছে এবং তিনি তার নিরপেক্ষতাও হারিয়েছেন। তার অধীনে নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু সংসদ নির্বাচন সম্ভব নয়, কারণ তিনি একটি রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা করেন যেটার নাম হলো ন্যাশনাল সিটিজেন্স পার্টি, এনসিপি। সুতরাং কোনো দিক দিয়েই তার আর গ্রহণযোগ্যতা নাই। তিনি যে শুধুমাত্র দেশের ভেতরেই বিতর্কিত, সমালোচিত হয়েছেন কিংবা গ্রহণযোগ্যতা হারিয়েছেন তা নয়, বিদেশেও তার অবস্থান কিন্তু আগের মতো নাই। একজন নোবেল লরিয়েট হিসেবে তার যে ইন্টারন্যাশনাল কানেকশন ছিল, সেই যে তার একটা গ্লোবাল ইমেজ ছিল, সেই ইমেজটা আমার মনে হয় চরমভাবে তিনি ক্ষতিগ্রস্ত করেছেন নিজেই। এবং তার যে আন্তর্জাতিক মুরব্বীরা যারা ছিলেন, বিশেষ করে আমেরিকার বাইডেন প্রশাসন, সেই প্রশাসনের ব্লেসিংসটা নেই। প্রশাসন আমেরিকার এখন যারা অপোজিশনে আছে এবং তাদের যে একটা চক্র আছে, এই যে ওপেন ফাউন্ডেশনের জর্জ সোরেস, তার ছেলে অ্যালেক্স সোরেস, ওদিকে ক্লিন্টন ফাউন্ডেশন, হিলারি ক্লিন্টন, এই যে চক্রটা আছে, এরা তো ক্ষমতার বাইরে, এরা চাইলেও অনেক কিছু করতে পারবে না। দেখেন এই ক্লিন্টন, ওবামা, এদের সিকিউরিটি পর্যন্ত রিমুভ করে নিছে ট্রাম্প। সো এই জায়গা থেকে ডক্টর ইউনূস কিন্তু ভীষণ বিপাকে আছে। আরেকটা কথা আপনাদের বলি, জুলাই অগস্টে যে ছাত্র বলেন, এই যে যাদের ছাত্র, এই যে হাসনাত, সার্জিস, নাহিদ, মাহফুজ, আসিফ, এদের দেখেন, এই ছাত্র plus doctor Yunus plus general Waker, এই যে ত্রয়ী, এদের মধ্যে যে একটা বন্ধন ছিল, সেই বন্ধনটা কিন্তু ছিঁড়ে গেছে। সেই বন্ধনটা ছিঁড়ে গেছে বলেই হাসনাত এরকম আক্রমণাত্মক একটা স্ট্যাটাস দিতে পারে। সেই বন্ধনটা ছিঁড়ে গেছে বলেই এবি পার্টির ওই ছেলেটা এই ভাষায় কথা বলতে পারে। সেই বন্ধনটা ছিঁড়ে গেছে বলেই ডক্টর ইউনূস আর জেনারেল ওয়াকারের মধ্যে সেই সুসম্পর্কটা নেই। 25শে ফেব্রুয়ারি জেনারেল ওয়াকার যখন বক্তৃতা দিয়েছিলেন বিডিআরদের শহীদদের স্মরণে, সেখানে তিনি ডক্টর ইউনূস বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা মহোদয় কিচ্ছু বলেনি। সো it's crystal clear যে এই তিনটা গ্রুপ, তিনজনের পথ আলাদা হয়ে গেছে। আমি ধরে নিলাম যে এনসিপি এবং ডক্টর ইউনূস একদিকে আর জেনারেল ওয়াকার একদিকে, কিন্তু তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে। এখন বাস্তবতা এরকম জাতীয়, এখানে আবার কিছু ইন্টারন্যাশনাল গেম আছে। আমেরিকা কিন্তু খুব স্ট্রংলি ইনভেড করতেছে বাংলাদেশে। আপনি এই যে মায়ানমারে যে রাখাইন স্টেট নিয়ে যেটা হচ্ছে, আরাকান আর্মি, যেটা আরাকান আর্মি তো মানে অলমোস্ট জয়ের একদম দাঁড় গোড়ায় চলে গেছে। তারা অধিকাংশ শহর তারা দখল করেছে, অল্প একটু বাকি। এখন মিয়ানমারের জান্তা সরকার আবার এই আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করছে। আমেরিকা, ভারত এরা সবাই আরাকান আর্মিকে সমর্থন করছে। আরাকান আর্মিকে সমর্থন করে যদি রাখাইন স্টেটটাকে স্বাধীন করা যায়, যদি মিয়ানমারকে একটু উইক করা যায়, এই মিয়ানমারকে উইক করার মধ্য দিয়ে তারা আসলে চায়নাকে এক হাত দেখে নিতে চাচ্ছে। তো এই যে সাউথ এশিয়ার এই কর্নারে যে গ্লোবাল পলিটিক্সটা আসছে, হ্যাঁ, এখানে বাংলাদেশকেও তারা ব্যবহার করবে। এই মুহূর্তে এই যে গতকাল আমেরিকার মেজর জেনারেল এসেছিলেন তার বাহিনী নিয়ে, টিম নিয়ে, আজকে চলে যাবেন। সো এখানে কিন্তু আমেরিকা একটা গেম প্লে করছে। তুলসী গ্যাবার্ড কয়েকদিন আগে ভারতে এসে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বাংলাদেশ প্রসঙ্গে কথা বললেন। এগুলো কোনো কিছু কিন্তু বিচ্ছিন্ন না। ইট ইন্ডিকেটস যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, বিশেষ করে আমেরিকা, এবং দেখবেন আমেরিকা যেহেতু আসছে, এখানে ইউরোপিয়ান ইউনিয়ন আসবে, এখানে ইংল্যান্ড আসবে, তো সবাই মিলে বাংলাদেশের উপরে খুব কড়া নজর রাখছে এবং বাংলাদেশকে ব্যবহার করবে। এবং যখন তারা দেখছে যে ডক্টর ইউনূস জঙ্গিবাদ প্রমোট করছে, তখন কিন্তু তারা আর ইউনূসের সাথে থাকবে না। যখন দেখছে যে ডক্টর ইউনূস তার নিজের দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারছে না, তখন কিন্তু তারা ডক্টর ইউনূসকে প্রমোট করবে না। এবং তারা দেখতে পাচ্ছে যে ডক্টর ইউনূসের দ্বারা কোনো নিরপেক্ষ নির্বাচন সম্ভব না। তো ন্যাচারালি ডক্টর ইউনূস যখন ফেল করছে, তখন আরেকটা ইনস্টিটিউশন থাকে বাংলাদেশ আর্মি এবং armed forces. So naturally next ইন্টারভেনশনটা আর্মির মাধ্যমে হওয়ার সম্ভাবনাই বেশি। সুতরাং টুডে অর টুমরো।
A change is inevitable. বাংলাদেশের রাজনীতিতে একটা চেঞ্জ হবেই। যারা গতকাল জরুরি আইন ঘোষিত হয়নি বলে হতাশ হচ্ছেন বা ভেঙে পড়ছেন, তাদের ভেঙে পড়বার কিছু নেই। রাজনীতি তো একেবারে টি-20 না, রাজনীতি ওয়ান ওডিআই না টেস্ট এরকম আর কি, মানে একদম টেস্ট না হলেও কিছু একটা 3 দিনের একটা ম্যাচ, হ্যাঁ, এটা টি-20 না। আমার যেটা ধারণা, 1-11-এর মতো একটা মডেল আসবে, আর্মি ব্যাকড একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে। Emergency is also a possibility আর কি। হ্যাঁ, আপনারা দেখবেন যে ইমার্জেন্সির পক্ষে পুরো ডকুমেন্ট পর্যন্ত লেখা হয়ে গেছে। So emergency is a possibility, caretaker government is a possibility. ওই যে সুপ্রিম কোর্টে যে 8ই মে যে রিভিউ পিটিশনের উপরে যে মতামত দেবে হাইকোর্ট, সো এই বিষয়গুলো নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আজ না হোক কাল, কাল না হোক পরশু, পরশু না হোক আগামী মাসে, না হলে পরের মাসে, একটা জিনিস নিশ্চিত থাকেন, ডক্টর ইউনূসের অধীনে নেক্সট জাতীয় সংসদ নির্বাচনটা হবে না। There is no way. আপনারা খেয়াল করছেন যে ডক্টর ইউনূস কিন্তু বিভিন্ন তাল বাহানা করে নির্বাচন 2-3 বছর পরে করতে চাইছিল। ওনার কোনো কোনো উপদেষ্টা বলছে যে আওয়ামী লীগের যে ডিউরেশনটা ছিল একেবারে 4 বছরের চেয়ে বেশি, সেই ডিউরেশন তারা থাকবে। এখন ডক্টর ইউনূস হাত পা ধরতেছে যে আমারে বাবা ডিসেম্বরে ইলেকশনটা করতে দাও, দিয়ে আমি চলে যাব, আমার অনেক কাজ আছে, আমি তোমাদের সাথে আর নাই। কিন্তু সেই সুযোগটা তাকে দেওয়া হবে না, কারণ তার পক্ষে নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব না। সে তার নিরপেক্ষতা অলরেডি হারিয়েছে এবং আওয়ামী লীগের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন করবে না। এবং যেহেতু ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে পৃথিবীর সব সুপার পাওয়ার, হ্যাঁ, সেখানে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চাইলে সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কতটুকু হবে সেটা খুব সহজেই বোঝা যায়। তো একটা ইন্টারেস্টিং জিনিস হলো যে বাংলাদেশের উপরে সুপার পাওয়ারগুলোর নজর পড়েছে। আমরা জানি যে এখানে ভারত একটা কি স্টেক হোল্ডার, এই ইউনূসের পেছনে আবার পাকিস্তান, আইএসআই এরা সাপোর্ট করছে, এরা আবার অস্ত্র দিচ্ছে, নানান রকমের, মানে আইএসআই যেখানে থাকবে সেখানে আপনার একটা সন্ত্রাস, জঙ্গিবাদ এসব নিয়ে ওরা গুবলেট করে ফেলে, ওরা একটা মাথা গরম টাইপের। ভারত আছে, কিন্তু বাংলাদেশ ভারত পাকিস্তানের ইকুয়েশনের মধ্যে আর লিমিটেড নাই। ভারত থাকুক ভালো, কিন্তু এখন আরো বড় বড় প্লেয়াররা বাংলাদেশের দিকে চোখ দিয়েছে। সুতরাং ভারত যদি আমেরিকার সাথে মিলেমিশে বাংলাদেশের ব্যাপারে কিছু করে, এবং শুনতে খারাপ লাগলেও বাংলাদেশের অনেক কিছুই এই মুহূর্তে নিয়ন্ত্রিত হবে বিদেশি এইসব সুপার পাওয়ার দিয়ে, যেটা জুলাই আগস্টেও কিন্তু হয়েছে। জুলাই আগস্টের এই যে রেজিম চেঞ্জ, এর সাথে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন জড়িত ছিল, এর সাথে পাকিস্তানের আইএসআই জড়িত ছিল। So these are the reality. আপনি আমি হয়তো কষ্ট পেতে পারি যে আমার দেশের ভেতরে বাইরের ফোর্স কেন ইনভেড করবে, বাট it's happening. বাংলাদেশের ব্যাপারে ভারতের একটা স্ট্রং সে আছে, but that's not the final say. এখানে আরো আরো সে অ্যাড হচ্ছে এবং এই আরাকান আর্মি, ওই রাখাইন স্টেটের ইকুয়েশনটা এসে এটাকে আরো কমপ্লিকেটেড করে দিয়েছে। নারায়ণগঞ্জে শুনলাম এই একজন রোহিঙ্গা বিচ্ছিন্নতাবাদী নেতা গ্রেপ্তার হয়েছে। তিনি বললেন যে এই জুলাই আগস্টের আন্দোলনে তারা যদি মাঠে না থাকতো তাহলে নাকি জামাত বিএনপি মাঠে নামতে পারতো না, মানে হাটে হাড়ি ভেঙে দিয়েছে। তো এরকম রাজনীতি আসলে অনেকগুলো জটিলতার বিষয়। আমি মানে একদম বটম লাইন কথাগুলো বলে দিই যে কি মেসেজ হলো, যে বাংলাদেশে একটা রেজিম চেঞ্জ ইনহেভিটেবল, সেটা কবে হবে যেদিনই হোক। দ্বিতীয় হলো জুলাই, আগামী ডিসেম্বর পর্যন্ত ডক্টর ইউনূস টিকছে না এবং তিনি নির্বাচন করতে পারবেন না। তিনি ডিসেম্বর মাস পর্যন্ত থেকে নির্বাচন করতে পারবেন না, এটার সম্ভাবনা হলো 95% and he has to go. Chance of his departure is 95%. এখানে সেনা প্রধান হিসেবে জেনারেল ওয়াকারের একটা ভূমিকা আছে, কিন্তু জেনারেল ওয়াকার যদি তার ভূমিকা রাখতে ফেল করে তাহলে ডক্টর ইউনূসের সাথে জেনারেল ওয়াকারেরও চলে যেতে হতে পারে। এই কথাটা আমি বলে রাখলাম। তো এটা আসলে ডিপেন্ড করছে জেনারেল ওয়াকারের পারফরমেন্সের উপরে। If he can perform he will stay, if he cannot perform he will go. Doctor Yunus চলে যাওয়ার সাথে সাথে তার যে একটা কিংস পার্টি হয়েছে এনসিপি, এনসিপিও মানে মাটিতে মুখ থুবড়ে পড়বে। প্রিয় বন্ধুরা, হতাশার কিছু নেই। রাজনীতিতে উত্থান পতন থাকে, ধৈর্য ধরে থাকা, স্ট্রেস ম্যানেজ করে থাকা, স্ট্রেস হওয়া যাবে না, এবং মনোবল শক্ত রাখা, এটাই জরুরি। সুতরাং গতকাল জরুরী আইন আসেনি বলে একেবারে আর কিছুই হবে না। আর মনে রাখবেন যে আওয়ামী লীগকে ধ্বংস করা, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে, এগুলো it's not a matter of joke. Awami League is a tough reality. কেউ চাইলেই আওয়ামী লীগের নাম মুছে ফেলতে পারবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।